ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী।
দু হাজার পঁচিশ সালে আমরা যদি অক্টোবর মাসে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কের মধ্যে যদি যাই, তাহলে এক কথায় বলবো ধনুরাশির জাতক ও জাতিকাগণ অসীম ক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন, অধিক বুদ্ধিসম্পন্ন হয়ে তারা হয়ে থাকেন এবং তারা নেতৃত্ব ও পরিচালনা করার ক্ষমতাও তাদের অসীম হয়ে থাকে, যার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত মেধাবী হওয়ার কারণে মূলত তাদের ধরা ছোঁয়ার বাহিরে তারা কিন্তু থাকে। এছাড়া আপনারা জানেন তারা অত্যন্ত দুঃসাহসিক হন এবং যত বড় কঠিন পরিস্থিতির মধ্যেই পড়ুক না কেন ধনুরাশির জাতক ও জাতিকাগণ যতক্ষণ পর্যন্ত তার সমস্যাকে সমাধান সে না করবে ততক্ষণ পর্যন্ত সেও সমস্যার পিছনে পড়ে থাকে। এটা হচ্ছে ধনুরাশির জাতক ও জাতিকাগণের বৈশিষ্ট্য। এবং যত বড় পরিস্থিতি হোক, সমস্ত পরিস্থিতি টেক আপ করার মতো ক্ষমতা ধনুরাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আছে। এবং আমরা যদি ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে এই দু হাজার পঁচিশ সাল আমরা যদি দু হাজার পঁচিশ সালে এই অক্টোবর মাসে আমরা যদি আলাপ এবং আলোচনা করি, তাহলে তার বোধগম্যতা এবং অভিযোজনের বছর হিসাবে ধরা হবে। এবং এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ পেশা পেশাদার পরিবেশে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি এবং আপনার মানে নেভিগেট তারা কিন্তু করবেন। শুধু তাই না, আপনার পথে আসার সুযোগগুলোকেও সর্বাধিকভাবে সে কাজেও লাগিয়ে থাকে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ মানে প্রচেষ্টাগুলো ভালো ফলাফল তার প্রতিটি প্রচেষ্টায় প্রতিটি কাজের সুফলতা সে ঘরে তুলতে পারে। সে তার কর্মক্ষেত্র হোক, বিদ্যাক্ষেত্রে হোক, সমস্যাজনিত হোক, সামঞ্জস্যপূর্ণ হোক, সব কিছুই সে সাফল্যতার আশীর্বাদ সে ঘরে তোলার মতো ক্ষমতা ধনুরাশির জাতক ও জাতিকাগণের আছে। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকাগণ একটু এরা একটু প্রকৃতির মতো তারা সহজ এবং সরল, এবং যার কারণে তারা বারবার প্রেমে তার প্রেম তাকে হাতছানি দিয়ে ডাকে। এরা অত্যন্ত রোমান্টিক, দানশীল এবং আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকে ধনুরাশির জাতক ও জাতিকাগণ।
এবং আপনার বিশেষ করে এদের দাম্পত্য জীবনে যে কতগুলো সুখময় হবে আমি সে কথা বলছি না, কিন্তু এরা যদি মনে করে এদের এই কোনো জিনিস তাদের দরকার, সেই জিনিসটি তাদের হস্তগত করতেও বেশি সময় লাগে না। এবং এদের অনেক বড় বড় বিপদ বা সমস্যা মধ্যে যদি পড়ে, অপরের কাঁধে ভর দিয়ে তার সমস্যাকে সে সমাধান যদি করে বা দেখেন, তাহলে সেটাও অস্বাভাবিক কিছু নয়। এটাও ধনুরাশির জাতক ও জাতিকাগণের আপনার এই সময় দেখা যাবে। কারণ দু হাজার পঁচিশ সালে আমরা একেবারেই শেষ প্রান্তে অবস্থান করছি। অতএব আপনার সময়, বছর এবং দিনক্ষণ প্রায় আপনার বছরের শেষ প্রান্তে অবস্থান করছে। তাহলে আপনার দেখা যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ তার এই আপনার বছরের শেষ প্রান্তে অক্টোবর মাসেই তার কিন্তু কর্মজীবন, আর্থিক জীবন, বিদ্যা জীবন এবং পারিবারিক জীবন সব কিছুর দিকেই সে যেখানে যে হাতগুলো দিয়েছে সব কাজগুলো ইতিবাচক ফলের দিকেই সে নিতে পারবে এবং অনেক কাজের সে স্বীকৃতিও কুড়াতে পারবে। কর্মক্ষেত্রেও তার যে সমস্ত ঝামেলা ছিল, ঊর্ধ্বতন কর্মকর্তা তার উপর সহনশীল সহানুভূতিশীল হওয়ার কারণেই সে সমস্ত কাজকর্মগুলোকে সে সহজভাবেই সমাপ্ত করতে পারবে, যার কারণে তার আশেপাশের আপনার যে কর্মচারী বা আপনার কলিগগণ আছে তারা হতভম্ব হয়ে শুধু তাকিয়ে দেখা ছাড়া তাদের আর কিছুই করার থাকবে না। আপনার স্বাস্থ্য, সম্পত্তি সংক্রান্ত বিষয় কিছু সতর্ক আপনাকে থাকতে হবে, কিংবা কিছু অর্থ টাকা পয়সা কারোকে ধার দেওয়ার সময়ও আপনাকে সতর্ক থাকতে হবে। কর্মজীবন ও চাকরি জীবনে এখানে কিন্তু আপনার এই যে সেপ্টেম্বর মাসে একেবারে শেষ সপ্তাহে কয়েকটা দিন থেকে যদি আমরা দেখি, এই আপনার মানে আপনার অক্টোবর মাসের প্রায় মানে সে তৃতীয় সপ্তাহ, আজ থেকে তৃতীয় সপ্তাহ যদি আমরা ধরি, তাহলে কিন্তু আমরা অক্টোবর মাস কিন্তু পেয়ে যাচ্ছি। তার মানে হচ্ছে আপনার দশম ঘরে, দশম ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দশম ঘর আপনার ঘরে রবি কিন্তু, রবি এবং বুধ, বুধের উঁচু স্থান বলেই ধরা হবে। তাহলে আপনি দেখুন সে আপনার তৃতীয় কর্মর দিকে, আপনার কর্ম ভাগ্য উন্নতির জায়গাটায় আপনার দশম ঘর, দশম ঘরে আপনার আর মানে রবিরও উঁচু ঘর, তেমনি কিন্তু উঁচু ঘর বুধেরও। এই যে রবি তার জ্ঞান বুদ্ধি বিবেক, আর আপনার বুধ সে হচ্ছে উপঢৌকন নিয়ে আপনার প্রবেশ করে। বিবাহ, বিদ্যা, সুসন্তান এবং আপনার ভূসম্পত্তি, অর্থ সঞ্চয় করা, জাহাজের ব্যবসা, কলকারখানা, ইন্ডাস্ট্রি, গবেষণা, লয়ার, ডাক্তার, এই যে জিনিসগুলো আছে এগুলোর দিকেও সে লক্ষ্য রাখে। কে রাখে? রবি এবং বুধ। যার কারণে আপনার, কারণ এই দুটো ঘরেরই, এই দুটো রাশির উঁচু স্থানটাই হচ্ছে এই দশম ঘর। সেখানে আপনার মানে ধনুরাশির জাতক ও জাতিকা গণের তাদের যে একটা ভালো সময়ের মধ্যে, সাফল্যতার মধ্যে, সাফল্যতার সময়ের মধ্যে, অর্থ সঞ্চয়ের সময়ের মধ্যে, জ্ঞান বৃদ্ধির সময়ের মধ্যে এবং অর্থ বৃদ্ধির সময়ের মধ্যে, পাণ্ডিত্যের দেখাবার মানে সময়ের মধ্যেই কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ে গেছে। কারণটা কি আপনারা মনে রাখতে হবে, তিনটি নক্ষত্রের উপরে, প্রধানত তিনটি নক্ষত্রের উপরে কিন্তু আপনার এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার প্রবেশ। যেমন উনিশ নং মূলা নক্ষত্র, তেমনি দশ আপনার কুড়ি নং পূর্বাষাঢ়া নক্ষত্র, একুশ নং উত্তরাষাঢ়া নক্ষত্র, এই তিনটা নক্ষত্রের মধ্য দিয়ে তার লগ্নমানের উপরই কিন্তু তার ধনুরাশির জাতকের এই যে অক্টোবর মাসে আপনার ফলাফলটাই কিন্তু আমরা প্রকাশ করছি বা তর্ক বিতর্ক করছি। মূলা নক্ষত্র যারা মানে জন্মগ্রহণ করেছে তারা অনেক বিদ্যায় পারদর্শিতা অর্জন করতে সক্ষম হন এবং শুধু তাই নয়, তারা মানে সঙ্গীতে, সঙ্গীত, গান, বাজনা, সাহিত্য, অভিনয় জায়গাটায় তারা কিন্তু দক্ষতা যেমন অর্জন করতে পারে, তেমনি পরোপ পরোপকারী এবং পরিশ্রমীও তারা হবে মূলা নক্ষত্র। এবং মাতা পিতার হস্তান মানে হস্তা হস্তা হস্তারক বৃদ্ধ বয়সেও দরিদ্র আত্মীয়দের প্রিয় উপবং, আপনার এই যে পিতামাতা যদি বৃদ্ধ বয়সেও দেখা যায় তার আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতা বা তারা উপকার তারা করে থাকে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাগণ পিতা মাতা উপকার তারা করবে, আত্মীয় স্বজনের উপকার তারা করবে। এটা ধনুরাশির জাতক ও জাতিকাগণের মূল উদ্দেশ্য এবং প্রিয়জনের উপকারে তারা করবে। তাছাড়াও ঔষধ বিক্রেতা, আপনার পুষ্প, ফল এবং ধনমান, মানি, ভোগী, যোশী এই মূল নক্ষত্রে যারা হবে তারা হবে, তারা সামাজিকভাবে অনেক যশ খ্যাতি সুনামও অর্জন করতে পারবে। আবার কুড়ি নং আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র, তারা দেখা যাবে মানে আপনার দেবভক্ত, বন্ধুভক্ত এবং আত্মীয়স্বজন ভক্ত, সুদক্ষ এবং সর্বজন প্রিয় এবং আপনার বহু শাস্ত্রে তার পাণ্ডিত্য অধিকারী, মানে পাণ্ডিত্যর অধিকারী, তেমনি শত্রু নাশকারী এবং নম্র ভদ্র সত্যাপ্রাণ এবং গড ভক্তপ্রিয় হয়ে থাকেন এই আপনার কুড়ি নং পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবে। তেমনি একুশ নং উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবে তারা কিন্তু গুপ্ত বল বা সম্পদ দ্বারা তারা ধনবান হবে। গুপ্ত ধন যেমন পাওয়ার কথা আছে, তেমনি সৌভাগ্যবান, বহু সন্তানযুক্ত এবং ধার্মিক, বিনয়ী এবং আপনার তারা অনেক উঁচু উঁচু ক্ষমতার অধিকারীও হয়ে থাকেন এবং রাষ্ট্রীয়ভাবে তারা উচ্চ ক্ষমতাধর হয়ে থাকে এই উত্তরাষাঢ়া নক্ষত্র। এই যে আপনার নক্ষত্র মানের উপরে আপনার যখন আপনার মানে বিচার এবং বিশ্লেষণ করব, তা তখন তাকে দেখতে হবে যে তার কোন যোগটা পড়েছে, সেই যোগের উপরে তার ফলাফলটা কিন্তু নির্ধারণ করা হবে। অর্থাৎ ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার কুলশ্রেষ্ঠ যেমন হয় এবং কুল কৌশল কূট কৌশলগত মানে দিকেও তারা দক্ষ হন এবং মেধাবী হন এবং আপনার পারিবার পরিবারের জন্য হিতৈষী হয়ে থাকেন। তারা যেমন ধনযুক্ত হন, ক্ষমতাযুক্ত হন, বিষয় সম্পত্তিযুক্ত তারা হবে। তাদের সমস্ত মনের আশা ইচ্ছাশক্তি তারা পূরণ করতেও সক্ষম এবং তারা একটু সহিষ্ণু, মৃদু, হাসিযুক্ত এবং আপনার সুন্দর বদনযুক্ত এবং বলিষ্ঠ আপনার মানে আপনার বলিষ্ঠ এবং এবং পিতৃকুল থেকে সেই রকম সাহায্য সহযোগিতা তারা পাবে না এবং তাদের পিতামাতা একজন তাদের জীবনে হারাতেও হয় এবং তারা আপনার বন্ধুপ্রিয় এবং আপনার দীর্ঘ বদন দীর্ঘ বদনযুক্ত এবং অত্যন্ত বন্ধুসুলভ ভক্তপরায়ণ এই ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু হয়ে থাকে। এটাই ধনুরাশির জাতক ও জাতিকাগণের বৈশিষ্ট্য। তাহলে আপনার এই একাদশ ঘরে এই একাদশ ঘরে কিন্তু আপনার মঙ্গল সে কিন্তু আপনার অবস্থান করছে করছে কোন ঘরে? আপনার চতুর্থ ঘরে শনির অবস্থানের কারণে আপনার দ্বিতীয় স্থানে আপনি এই মাসে জমি সম্পত্তি যানবাহন উপর অনেক অর্থ ব্যয় আপনার হবে। আপনার শুভ কারণ চতুর্থ স্থানে আপনার চতুর্থ স্থানে কিন্তু আছে, এই চতুর্থ স্থানে আপনার আছে কিন্তু এই চতুর্থ স্থানে যখন আপনার শনি অবস্থান করে তখন বুঝতে হবে সুখ, বন্ধুবান্ধব, এই জায়গায় আপনার কিন্তু কিছু অর্থ কড়ি টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে। এ ব্যাপারে আপনার আপনি তৈরি থাকতে পারেন। অর্থাৎ জমি ক্রয় করতে হইতে পারে, সম্পত্তি ক্রয় করা হতে পারে, যানবাহনের কারণে হতে পারে এবং ঘরের শুভকর্ম বিবাহ সাদী জায়গাটাও আপনার অর্থ ব্যয় কিংবা উচ্চশিক্ষা সন্তানকে বাইরে পাঠাতো আপনার অর্থ ব্যয় করতে হবে। এবং দ্বিতীয় তৃতীয় স্থানে অপ্রত্যাশিত ব্যয়ের হারটা আপনার বাড়িয়ে দেবে এবং বিনিয়োগ, যৌথ বিনিয়োগ করার সময় একটু সতর্ক হয়ে অভিজ্ঞ লোকের সঙ্গে আলাপ আলোচনা করে আপনার করতে হবে। নতুন বিনিয়োগের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হিসাবে ধরা হবে ধনু রাশির জাতক ও জাতিকাগণকে। ভালো থাকবেন।